হ্যাকাররা কিভাবে ফেসবুক পেজ এবং কি ফেসবুক হ্যাক করে আপনাদের আমি দেখাই যে আপনারা আপনাদের ফেসবুক পেজ বা ফেসবুক কিভাবে সুরক্ষিত রাখবেন। কারণ হ্যাকাররা করলাম সহজে একটা ফেসবুক পেজ হ্যাক করতে পারে না, একটা অপশন দেয়, সেই অপশনে যদি ঢুকেন তাহলে আপনার ফেসবুক পেজটা খুব শীঘ্রই হারায় ফেলবেন। তো আমি দেখাইতেছি, দেখেন আমার ফেসবুক পেজটা হ্যাক করার জন্য একটা হ্যাকার কি করছে। ক্যামেরাটাই দেখেন, এই যে দেখেন your profile, এটা গেলাম একজন হ্যাকারের আইডি। ওই আমারে হ্যাক করার লেগে দেখেন ওরা এই যে একটা লিঙ্ক দিছে না, এই লিঙ্কটার ভিতর যদি আমি ক্লিক করি না, সাথে সাথে আমার ফেসবুক পেজটা মনে করেন যে গায়েব হয়ে যাবো, একদম ওর আন্ডারে চলে যাবো যদি আমি এই লিঙ্কটাতে ক্লিক করি। ওই কী করছে, ওইগুলো আমার ভিডিওটা শেয়ার দিছে, শেয়ার দিয়া জাস্ট বুঝাইছে যে আমি মিউজিক ব্যবহার করি দেখা কপিরাইট মাইরা দিব যদি এটা ভিডিওটা ডিলিট না করি। তার মানে আমি ওর সাথে যোগাযোগ করার লাগে এই লিঙ্কে প্রবেশ করতে গেছে, কিন্তু আমি বললাম ওর লিঙ্কে প্রবেশ করবো না। এটা যে একটা প্রোফাইল, একটা যে পেজ, এটাও আপনাদের দেখাই। এই যে এখানে ক্লিক করবেন, এই যে দেখেন এটা হলো আমার একটা প্রোফাইল, 2.9K ওর ফলোয়ার্স। এই যে দেখেন ওর এগুলো এরকম বহুত লোক, আমার না একটা, এরকম বহুত মানুষরে এই যে এরকম হুমকি দামকি দেয়, যারা না বোঝে তারা কি করে আবার ওই জায়গায় ক্লিক করে, ক্লিক করার পরে দেখা যায় খুব শীঘ্রই তার পেজটা হারায় ফেলে। তো আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যারা ছোটোখাটো ইউজার বা ছোটোখাটো ফেসবুক পেজের মালিক, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কখনো এই ধরনের লিঙ্কে এরকম যদি কোনো নোটিফিকেশন আসে কখনো ক্লিক করবেন না। এই যে এরকম লিঙ্কে যদি আপনি ক্লিক করেন, সাথে সাথে আপনার ফেসবুক পেজটা এবং কি ফেসবুক আইডিটা হারিয়ে ফেলবেন। এটা খুবই সতর্কবাণী একটা ভিডিও এবং কি সবার উদ্দেশ্যে ভিডিওটা আমার করা। তো আপনারা খুব কেয়ারফুল, কারণ একটা পেজ যখন আপনি বড় করেন অনেক কষ্টের বিনিময়ে করলাম পেজটা বড় হয়। দেখেন এই যে 35K followers আমার, এটা করলাম 3 বছরের সাধনার বিনিময়ে আমার এই জায়গায় আসা। তো আজকে যদি আমি এই ভুলটা করি না, শুধু এই একটা টাচের ভুল করলেই আমার মনে করেন যে পুরা পেজটা হারায় ফেলতাম। তো আমি জানি বিধায় আমার পেজটা আমি হারাইতে পারলাম না বা হারাইতে দিলাম না। তো যারা না জানেন তারা ভুলে এই ধরনের লিঙ্কে ক্লিক করবেন না। তো আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন। ফেসবুক পেজ বা ফেসবুক সবসময় নিজের আন্ডারে রাখবেন, পাসওয়ার্ড বা কোন নাম্বার, ফোন নাম্বার কাউরে জানাবেন না। ওকে, আল্লাহ হাফেজ।